বরিশালে সরকারি বিএম কলেজ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের উদ্যোগে সম্মেলন ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিশে মার্চ বৃহস্পতিবার সরকারি ব্রজমোহন কলেজের বাণিজ্য ভবন মাঠে বিকেল পাঁচটায় এই আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই, সিনিয়র নায়েবে আমির ইসলামী আন্দোলন বাংলাদেশ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রফেসর ডক্টর শেখ তাজুল ইসলাম, অধ্যক্ষ, সরকারি ব্রজমোহন কলেজ বরিশাল। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ইউসুফ আহমেদ মানসুর, কেন্দ্রীয় সভাপতি, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। সভাপতিত্ব করেন এস এম হাসান রাজু, সভাপতি, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বিএম কলেজ শাখা বরিশাল। সম্মেলনের শুভ উদ্বোধন করা হয় পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে। এ সময় আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় অতিথিরা বক্তব্য প্রদান করেন। এমন আয়োজনে বাণিজ্য ভবনের মাঠ শিক্ষার্থীদের দ্বারা পরিপূর্ণ হয়ে ওঠে। সম্মেলনে বিএম কলেজের নবগঠিত কমিটি ঘোষণা করা হয়।